তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। ঠাকুর, মা ও স্বামীজির চরণে আমার আভূমি লুণ্ঠিত প্রণাম জানাই। সকলকে জানাই আমার শ্রদ্ধা ও প্রণাম। ঠাকুর শ্রী রামকৃষ্ণ ছোট খাটটিতে বসিয়াছেন, ভক্তেরা এখনো মেঝেতে বসে আছেন। সুরেন্দ্র তার কাছে বসিয়াছেন। ঠাকুর তার দিকে সস্নেহে দৃষ্টিপাত করিতেছেন ও কথাচ্ছলে তাকে নানা উপদেশ দিতেছেন। ভগবান শ্রী রামকৃষ্ণদেব সুরেন্দ্রের প্রতি বলছেন, মাঝে মাঝে এসো। ন্যাংটা বলতো ঘটি রোজ মাজতে হয়, তা না হলে কলঙ্ক পড়বে। সাধু সঙ্গ সর্বদাই দরকার। সন্ন্যাসীর পক্ষে কামিনী কাঞ্চন ত্যাগ, তোমাদের পক্ষে তা নয়। তোমরা মাঝে মাঝে নির্জনে যাবে আর তাকে ব্যাকুল হয়ে ডাকবে, তোমরা মনে ত্যাগ করবে। বীরভক্ত না হলে দুদিক রাখতে পারা যায় না। জনক রাজা সাধন ভজনের পর সিদ্ধ হয়ে সংসারে ছিল। সে দুখানা তলোয়ার ঘোরাত, জ্ঞান আর কর্ম। তোমাদের পক্ষে চৈতন্যদেব যা বলেছিলেন, জীবে দয়া, ভক্ত সেবা আর নাম সংকীর্তন। তোমায় বলছি কেন, তোমার সদাগরের বাড়ির কাজ আছে, আর অনেক কাজ করতে হয়, তাই বলছি। তুমি অফিসে মিথ্যা কথা কও, তবে তোমার জিনিস খাই কেন? তোমার যে দান ধ্যান আছে, তোমার যা আয় তার চেয়ে বেশি দান করো। বারো হাত কাঁকুড়ের, তেরো হাত বিচি। কৃপণের জিনিস আমি খাই না। তাদের ধন এই কয় রকমে উড়ে যায়। প্রথম মামলা মকদ্দমায়, দ্বিতীয় চোর ডাকাতে, তৃতীয় ডাক্তার খরচে, চতুর্থ আবার বদ ছেলেরা সেই সব টাকা উড়িয়ে দেয় এইসবে। তুমি যে দান ধ্যান করো খুব ভালো, যাদের টাকা আছে তাদের দান করা উচিত। কৃপণের ধন উড়ে যায়, দাতার ধন রক্ষা হয়, সৎ কাজে যায়। ও দেশে চাষারা খানা কেটে খেতে জল আনে। কখনো কখনো জলের এত তোড় হয় যে ক্ষেতের আল ভেঙে যায় আর জল বেরিয়ে যায় ও ফসল নষ্ট হয়। তাই চাষারা আলের মাঝে মাঝে ছেঁদা করে রাখে, তাকে ঘোগ বলে।
জল ঘোগ দিয়ে একটু একটু বেরিয়ে যায়, তখন জলের তোড়ে আর আল ভাঙে না, আর ক্ষেতের ওপর পলি পড়ে, সেই পলিতে ক্ষেত উর্বরা হয় আর খুব ফসল হয়। যে দান ধ্যান করে সে অনেক ফল লাভ করে, চতুর্বর্গ ফল। ভক্তেরা সকলে ঠাকুরের শ্রীমুখ হতে এই দান ধর্ম কথা এক মনে শুনছেন। সুরেন্দ্র বলল, আমার ধ্যান ভালো হয় না, মাঝে মাঝে মা বলি, আর শোবার সময় মা মা বলতে বলতে ঘুমিয়ে পড়ি। ঠাকুর বলছেন, তাহলেই হলো, স্মরণ মনন আছে তো? মনোযোগ ও কর্মযোগ, পুজো, তীর্থ, জীব সেবা ইত্যাদি গুরুর উপদেশে কর্ম করার নাম কর্মযোগ। জনকাদি যা কর্ম করতেন তার নাম কর্মযোগ। যোগীরা যে স্মরণ মনন করেন তার নাম মনোযোগ। আবার ভাবি কালীঘরে গিয়ে, মা মনও তো তুমি, তাই শুদ্ধ মন, শুদ্ধ বুদ্ধি, শুদ্ধ আত্মা একই জিনিস। সন্ধ্যা আগত প্রায়, ভক্তেরা অনেকেই ঠাকুরকে প্রণাম করে বাড়ি প্রত্যাগমন করছেন। ঠাকুর পশ্চিমের গোল বারান্দায় গিয়ে ভবনাথ ও মাস্টারের সঙ্গে কথা কইছেন। ভবনাথের প্রতি ঠাকুর বলছেন, তুই এত দেরিতে দেরিতে আসিস কেন? ভবনাথ সহাস্যে বললেন, আগে পনেরো দিন অন্তর আপনার সঙ্গে দেখা করি, সেদিন আপনি নিজে রাস্তায় দেখা দিলেন, তাই আর আসি নাই। ঠাকুর বললেন, সে কি রে, শুধু দর্শনে কি হয়? স্পর্শন, আলাপ এসবও তো চাই। ওম শান্তি। ঠাকুরের কৃপা যেন আমাদের সবার মাথার উপর বর্ষিত হয়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলের প্রতি আমার প্রণাম ও শ্রদ্ধা রাখলাম।